হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by প্রিয়াঙ্কায় তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ডিসক্রিপশান বক্স দেখে বুঝতেই পেরেছো আজকে একটা রান্নার recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ঘড়িতে বাজে পৌনে আটটা, আর আমি মেয়েকে স্কুলের গাড়িতে তুলে এসে এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। প্রথমেই পুঁইমিটুলিগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। এছাড়া থাকছে আজকে দুপুরের মেনুতে মোরলা মাছের ঝাল। পুঁইমিটুলির মধ্যেই আলু, শিম, বেগুন দিয়ে করব। এদিকে ভাতের হাঁড়িতে জল জল নিয়ে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর সকালবেলা এটা বানিয়ে ফেলেছিলাম এগ চাউমিন, মেয়েকে টিফিনে দিয়েছি, আর এটা আমাদের দুজনের ব্রেকফাস্টের জন্য বাকিটুকু রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe টা। প্রথমেই কড়ার মধ্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। খুব হালকাভাবে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে তুলে একটা বাটিতে রেখে দেবো। এরপর আমরা ফোড়নের জন্য নিয়ে নেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এগুলো ফোড়ন দেওয়ার পরে ওই চিংড়ি মাছ ভাজার তেলেই ফোড়ন দেওয়ার পরে প্রথমে ভেজে নেব শিমগুলোকে। প্রথমে শিমটা তারপরে একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে ছেড়ে দিলাম আলু, টমেটো আর পেঁয়াজগুলো। এবার সবগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যেই দেখবো এগুলো একটু বেশ লালচে লালচে কালার এসে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো ভালো করে ধুয়ে রাখা ছোটো ছোটো করে কাটা পুঁই মিটুলিগুলো। দেখুন বেশ সুন্দর রং ধরেছে তরকারিটায়, তখন পুঁই মিটুলিগুলো আমি দিচ্ছি। এবার পুঁই মিটুলি দেওয়ার পরে সবটাকে একসাথে ভালোভাবে নাড়িয়ে নেব। কিছুক্ষণ আবার এটাকে ভাজা ভাজা করার পরে লাস্টে দিয়ে দেব বেগুন আর দুটো কাঁচা লঙ্কা চেরা। বেগুনটা আমি লাস্টে দিই কারণ বেগুনটা বড্ড তাড়াতাড়ি ঘেঁটে যায়, তাই জন্য বাকি সবজিগুলো আগে ভেজে নিই, বেগুনটা লাস্টে দিই। এবার আবার সবটাকে দু তিন মিনিট নাড়াচাড়া করার পরে এবার দেবো মশলাগুলো। মশলার মধ্যে যেরকম নুন আর একটু নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে, ধনে সব কিছুই দেবো। আর অল্প করে দেবো আদা রসুন বাটা, আর অল্প করে আমি একটু চিনি দিয়েছি এই তরকারিটায়, তাতে তরকারির টেস্টটা বেশ বাড়ে। এবার মশলাগুলোর সাথে সব কিছু ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে একটু থালা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ নাড়ানো চাড়ানো করার পরে চিংড়ি মাছের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের তরকারিটা। আসলে ভাজতে ভাজতেই এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট আমি আলুগুলো দেখলাম সেদ্ধ হয়ে গেছে। জাস্ট জল দিয়ে এটাকে আরেকটু মজিয়ে সুন্দর জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত ওয়েট করবো, ব্যাস রেডি হয়ে যাবে। এদিকে আমাদের ভাত হয়ে গেছে, ভাতও উপর করে দিয়েছি। এইসব করতে করতেই বেজে গেল নটা পনেরো। তো আমাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। আমি চা বিস্কিট নিয়ে আমার হাজব্যান্ডকে যে যেভাবে রোজ ঘুম থেকে ডাকি ঘুম থেকে ডাকতে চলে এসেছি, সে দেখি শুয়ে শুয়ে Mobile দেখছিল।
কি গো, গুড মর্নিং। Good morning.
তো আমাকে দেখে তারপরে দুজনে মিলে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে আমি এদিকে ছোটো মাছগুলো বাছতে চলে এসেছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, ওর কাজে যাওয়ার টাইম হয়ে আসছে। তো বললো তাহলে তোমার একটা ভিডিও করে দিই ছোটো করে। আমি বললাম দাও করে দাও। তো আমি ওই ছোটো মাছগুলো বাছছি আর ও আমার ভিডিওটা করে দিল। তো আমার ছোটো মাছ বাছা কমপ্লিট, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা পেঁয়াজ কালি দিয়ে ঝাল করব। তো চলো এই রান্নাটাও এবার সেরে নিই। এবার আমার মোটামুটি সব রান্নাই কমপ্লিট। ব্রেকফাস্টের চাউমিন, দুপুরের চিংড়ি মাছ দিয়ে পুইমিটুলির চচ্চড়ি, এদিকে পেঁয়াজ কালি দিয়ে মোরলা মাছের ঝাল, আর আছে মাছের মুড়ো দিয়ে ডাল। যদিও এটা আমি আজকে করিনি, এটা গতকাল করেছিলাম, অনেকটা বেঁচে গেছে, তাই ওটাই আজকে গরম করে খাবো, আজকে আর ডাল করিনি। আর ভাত তো আছেই। চলো এবার দেখা যাক কটা বাজে। ও বাবা, এদিকে বেজে গেল দশটা পনেরো। ও স্নান করে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে দেখো মা তারার গলায় মালা পরিয়ে দিচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা একটু সব ঠাকুরকেই মালা পরিয়ে সুন্দর করে পুজো দিই। কি ভালো লাগছে মা তারার ফটোটা দেখতে। এবার ও বেরিয়ে গেলে, খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আমি আমার নিজের সব কাজকর্ম ছাড়বো। ও বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমার সব নিজের কাজকর্ম সেরে নিয়ে স্নান টান করে সুন্দর করে লক্ষ্মী ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। যেহেতু আজ লক্ষ্মীবার, আমি ঘট পেতে লক্ষ্মী পুজো করি, তো সেই সব কাজকর্ম আমার সারা হয়ে গেল। এবার আমার দুপুরে লাঞ্চ করার টাইম। তো দেখলে বন্ধুরা, আজকের ভ্লগটা আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।